সোনারগাঁ টাইলসে দুই হাজার পঁচিশের নতুন টাইলস চলে আসছে, বাজারে অ্যাভেলেবেল নাই, বাট সোনারগাঁ টাইলসে অ্যাভেলেবেল আছে। এই যেগুলো দুই হাজার পঁচিশের নতুন আপডেট টাইলস, এগুলো nano polish high glossy.
বাহ, এটা ভেঙে যাবে তো ভাই এভাবে ফালাইলে?
না ভাই ভাঙবে না ভাই, এগুলো পাথর টাইলস, ভাঙবে না। এগুলো দুই হাজার পঁচিশের নতুন টাইলস, এগুলো দুই হাজার পঁচিশের আপডেট ডিজাইন অ্যাভেলেবেল আছে, সোনারগাঁ টাইলস থেকে নিতে পারবেন।
বাহ,
স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন, অনলাইনে অর্ডার করতে পারবেন। এগুলো দুই হাজার পঁচিশের একেবারে নতুন আপডেট product, nano polish high glossy, প্রত্যেকটাই nano polish high glossy.
এগুলো কি nano polish নাকি এগুলা?
একটু close close করে দেখায় দিবেন, এগুলো খুবই চমৎকার product.
Nano polish high glossy, হ্যাঁ nano polish high Glossy.
এই যেগুলো আমাদের সবগুলো দুই হাজার পঁচিশের আপডেট প্রোডাক্ট।
এগুলো প্রাইস রেঞ্জ কিরকম রাকিব ভাই এগুলার?
এগুলো হচ্ছে গিয়ে আপনার একশো থেকে একশো দুই টাকা এর ভিতরেই নিতে পারবেন দুই হাজার পঁচিশের। এগুলো update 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 product, যারা একটু যারা একটু ম্যাটের ভিতরে পছন্দ করেন, ঠিক আছে, এই যে ম্যাটের ভিতরে এটা আসছে নতুন, খুবই চমৎকার।
update প্রকার সম, হ্যাঁ বাহ, বা ভাঙাচোরা তো হচ্ছে না কোনো কিছু। বাহ, অসম।
এগুলো পাথর টাইলস, ইনশাল্লাহ কিছু হবে না।
এগুলা পাত অনেকে বলে ন্যানো পলিশে দাগ পড়ে না, ক্র্যাচ পড়ে না, এটা কি এটা কি সত্যি নাকি?
আসলে টাইলসে দাগ পড়বে এটা একেবারে মিথ্যা কথা, এরকম কিছু না। টাইলসে দাগ পড়বে, আপনার লোহাতেও দাগ পড়ে যায়, মার্বেল গ্রানাইটেও দাগ পড়ে যায়।
হ্যাঁ
অনেকে আছে স্কেল দিয়ে ঘষাঘষি করে, ঘষাঘষির কিছু নাই, আমি ঘষলে সারাদিনও দাগ পড়বে না, কিন্তু আপনি একটা দাগ মারলে দাগ পড়ে যাবে, ওইরকম কিছু না।
হ্যাঁ।
এটা আপনার সম্পূর্ণ আপনার ইউজের উপর ডিপেন্ড করে।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম সোনারগাঁ টাইলস কোম্পানিতে এবং এই প্রতিষ্ঠানটিতেই বৃহৎ একটা শোরুম জুড়ে নানা ধরনের টাইলসে ভরপুর রয়েছে। এখানে কি ধরনের টাইলস আছে সেগুলো আমরা জানবো রাকিব ভাইয়ের কাছে। রাকিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি রাকিব ভাই। তো এই যে আপনার শোরুমে তো অনেক টাইলস দেখতে পাচ্ছি, চব্বিশ চব্বিশ, বত্রিশ বত্রিশ। আজকে আমাদের দর্শকদের জন্য স্পেশালি আমরা একটু চব্বিশের কালেকশনটা কি সেটা একটু জানাতে চাই দর্শকদেরকে।
আমাদের চব্বিশের অনেক ভ্যারাইটি আছে, মিরর পলিশ আছে, ন্যানো পলিশ আছে, ক্রিস্টাল মিরর পলিশ আছে, হোমোজিনিয়াস আছে, সবই আছে। তো আমরা এই ভিডিওতে আমাদের চব্বিশ চব্বিশ যত কালেকশন আছে সবগুলো ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো। তো প্রথমে আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে শুরু করি। এগুলো আমাদের nano polish high glossy product, D B L সিরামিক্সের। নিচে মিরের কিছু প্রোডাক্ট আছে, এই দুটো একেবারে নিউ প্রোডাক্ট, একেবারে নতুন আসছে। এখানে আমাদের ম্যাক্সিমামই মিরর পলিশ, এখানে ম্যাট প্রোডাক্ট আছে।
হুম
এগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের রানিং প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ,
আমার আগের ভিডিওতে দেখছেন এই প্রোডাক্টগুলো, এগুলো প্রত্যেকটা আমাদের রানিং প্রোডাক্টগুলো আমরা ডিসপ্লে করি কিন্তু।
বাহ চমৎকার। রানি, এগুলো হচ্ছে মিরর পলিশ, nano polish, হ্যাঁ যেমন এটাও ন্যানো পলিশ তাই না?
এগুলো nano polish high glossy, nano nano polish high glossy. এখানে যা আছে উপরে সব ন্যানো পলিশ, এখানে নিচে আমাদের ম্যাট কিছু প্রোডাক্ট আছে, যারা একটু ম্যাট প্রোডাক্ট পছন্দ করেন উডের ভিতরে, তারপরে শেডের ভিতরে।
হ্যাঁ, এই যে ম্যাট, নিচে নিচের সারিতে হচ্ছে ম্যাট। আমরা উপরের সারি থেকে একটু জানতে চাই এই যে মানে মিরর পলিশ আর ম্যাট পলিশের দামের পার্থক্য কতটুকু?
ন্যানো পলিশগুলো নর্মালি আপনার আটানব্বই থেকে একশো পাঁচ টাকা এর ভিতরেই হয়।
হুম
মিরর পলিশগুলো আপনার নব্বই থেকে পঁচানব্বই টাকা, ক্রিস্টাল মিররগুলো হচ্ছে আপনার আটানব্বই থেকে একশো পাঁচ টাকা এর ভিতরেই হয়ে থাকে আর কি।
এর এর মধ্যে এখন এই যে ন্যানো পলিশের পরে চলে আপডেট ভার্সন হচ্ছে ক্রিস্টাল মিরর,
না, ক্রিস্ট ন্যানো পলিশটাই সবচেয়ে আপডেট, ক্রিস্টাল আর nano same category, same category.
same category. বাহ চমৎকার। এই যে ডিবিএল এর যে এক মানে নতুন নতুন ডিজাইনের,
এগুলো কিন্তু দুই হাজার পঁচিশের, এগুলো দুই হাজার পঁচিশের প্রোডাক্ট, এগুলো দুই হাজার পঁচিশের এখনও আপনার হচ্ছে গিয়ে বাজারে অ্যাভেলেবেল হয় নাই, বাট সোনারগাঁ টাইলস অ্যাভেলেবেল হয়ে গেছে।
হ্যাঁ।
চারটা মডেল আসছে নতুন, আমি দেখাবো এই যে একটা, দুইটা, তিনটা এবং এই যে একটা নতুন একেবারে দুই হাজার চব্বিশের আপডেট প্রোডাক্ট, এটাও দুই হাজার পঁচিশের একেবারে আপডেট প্রোডাক্ট।
এই একদম ফায়ার, বাহ চম, এগুলো সব nano polish, nano polish high glossy.
এগুলো nano polish high glossy product,
এবং এই যে এই যে এইটাও, এটা বোধহয় ন্যানো না মিরর, এটা সব ন্যানো।
এগুলো সব ন্যানো, ন্যানো এখানে যে আছে সব ন্যানো পলিশ, সব ন্যানো পলিশ।
তো অনেকে বলে ন্যানো পলিশে মানে দাগ পড়ে না, ক্র্যাচ পড়ে না, এটা কি কি ধরনের কথা? এটা কি সত্যি নাকি?
আসলে টাইলসে দাগ পড়বে এটা একেবারে মিথ্যা কথা, এরকম কিছু না। টাইলসে দাগ পড়বে, আপনার লোহাতেও দাগ পড়ে যায়, মার্বেল গ্রানাইটেও দাগ পড়ে যায়।
হ্যাঁ।
অনেকে আছে স্কেল দিয়ে ঘষাঘষি করে, ঘষাঘষির কিছু নাই, আমি ঘষলে সারাদিনও দাগ পড়বে না, কিন্তু আপনি একটা দাগ মারলে দাগ পড়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
ওইরকম কিছু না, এটা আপনার সম্পূর্ণ আপনার ইউজের উপর ডিপেন্ড করে। আপনি তো ইচ্ছা করে একটা প্রোডাক্টে দাগ ফালাইতে যাবেন না। আপনি দেখা গেলো ভারী কিছু একটা টাইলসের উপর দিয়ে নিচ্ছেন, আপনি নিচে একটু চট দিয়ে নেন বা একটু কাগজ দিয়ে নেন বা একটু কাপড় দিয়ে নেন, টাইলসে আশা করি এই আমাদের ন্যানো পলিশ বা মিরর পলিশ যেগুলোই আছে এগুলো তিরিশ চল্লিশ বছর ইনশাল্লাহ অ্যাভেলেবেল ইউজ করতে পারবেন।
হ্যাঁ। হুম
গ্লেজ এবং কালার অ্যাভেলেবেল থাকবে।
অ্যাভেলেবেল ইউজ, হ্যাঁ,
এবং দাগ পড়ার জিনিসটা হচ্ছে এটা সম্পূর্ণ আপনার ইউজের উপর ডিপেন্ড করে।
ইউজের উপরে ডিপেন্ড করে। এবং টাইলসের শত্রু হচ্ছে বালু।
বালু
এবং এই যে কারণে যে টাইলসগুলো যেই জায়গাগুলোতে অনেক লোকের সমাগম হয় সেই জায়গাগুলোতে মানে ম্যাট ট্যাট দিলেই বেটার, সেখানে হাই গ্লসি টাইলসগুলো খুব বেশি,
না, এই যে যেমন দেখেন আমরা নিচে কিন্তু ম্যাট রাখছি, এই এটা আপনি পঞ্চাশ বছর পরেও কালার এরকম থাকবে।
হ্যাঁ ম্যাটগুলো, হ্যাঁ মানে এটা যেহেতু ম্যাট, আর এই যে যদি হাই গ্লসি, এবং এই পাশে যে টাইলসগুলো রাকিব ভাই, এই যে এগুলো তো সব হচ্ছে হাই গ্লসি, তাই না এগুলা?
জি জি, এগুলো কালারফুল, যারা একটু কালারফুল প্রোডাক্ট পছন্দ করেন তাদের জন্য এগুলো। আবার অনেকে আছে স্কেটিংয়ে দেয় বা কিচেন স্ল্যাবে দেয়, এগুলো যার যেমন রুচি আর কি।
হ্যাঁ। হ্যাঁ।
মূলত এগুলো স্কেটিং কিচেন স্ল্যাবের জন্য, বাট তারপরেও অনেকের পছন্দ যে আমি ব্ল্যাক এবং গোল্ডেনের ভিতরে ফ্লোর করব, তারা দিতে পারেন।
হ্যাঁ।
আমি একটু আপনার চকলেট কালারের ভিতরে ফ্লোর করবো, তারা দিতে পারেন এগুলো। তো এখানে এগুলো আপনার একশো বিশ থেকে তিরিশের ভিতরে নিতে পারবেন।
এগুলো প্রাইস রেঞ্জ কিরকম এগুলোর?
আমাদের কালারফুল যে প্রোডাক্টগুলো মনো কালারের একশো বিশ থেকে তিরিশের ভিতরে।
হ্যাঁ।
তো এখানে আমাদের ডাবল লেয়ার কিছু প্রোডাক্ট আছে, ডাবল লেয়ারগুলো একশো বিশ থেকে তিরিশের ভিতরে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
এ তারপরে এই যে এখানে এগুলো আছে আমাদের রেগুলার প্রোডাক্ট, মিরর পলিশ আছে, ক্রিস্টাল মিরর পলিশ আছে, এগুলো নব্বই থেকে আটানব্বই এর ভিতরে নিতে পারবেন।
নব্বই থেকে আটানব্বইয়ের মধ্যে, চমৎকার।
নব্বই থেকে আটানব্বই টাকা এর ভিতরে নিতে পারবেন।
নব্বই থেকে আটানব্বই। দেখেন কত ডিজাইন, আপনার কোন ডিজাইনটা পছন্দ আপনারা এখান থেকে চুজ করতে পারেন। টাইলসের আর মানে এই যে এইটা উড, বা চমৎকার, চোখে লাগার মতো একটা টাইলস। এবং এটা কি ন্যানো নাকি মিরর? এটা মিরর, বাহ চমৎকার।
এটা মিরর পলিশ, মিরর পলিশ।
এই এইটা কত করে প্রাইস রেঞ্জ পড়বে? এইটা
এটা আমাদের পূর্বে প্রাইস ছিল একশো টাকা, এখন বর্তমানে অফার প্রাইস নব্বই টাকা অনলি, নব্বই টাকা অনলি, দশ টাকা ডিসকাউন্ট।
নব্বই টাকা, দশ টাকা ডিসকাউন্ট।
এখানে আমাদের ম্যাক্সিমাম মিরর পলিশগুলো নব্বই থেকে পঁচানব্বইয়ের ভিতরে নিতে পারবেন। পাশাপাশি দেখেন আমাদের কিন্তু ম্যাটের হিউজ কালেকশন আছে।
হ্যাঁ।
এখন ম্যাটের চাহিদা ডে বাই ডে বাড়তেছে। যারা একটু সিম্পল পছন্দ করেন ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডে, তারা ম্যাট প্রোডাক্টগুলোই পছন্দ করে।
হ্যাঁ। হুম
দেখেন একেবারে সিম্পলের ভিতরে ম্যাট প্রোডাক্টগুলো একেবারে সিম্পল হয়, অত ডিজাইনের ভিতরে হয় না।
হুম
যেমন এই প্রোডাক্টটা দেখেন খুবই চমৎকার, আমার পার্সোনালি এই প্রোডাক্টটা খুবই পছন্দের একটা প্রোডাক্ট, খুবই চমৎকার।
হুম হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো একটা।
দেখেন ম্যাট প্রোডাক্টগুলো প্রত্যেকটাই সিম্পলের ভিতরে।
হ্যাঁ,
ওই যে যারা বলেন যে ভাই টাইলসে দাগ পড়বে কিনা, তাদের জন্য এগুলো ম্যাট ইউজ করেন আপনি, ম্যাট ইউজ সবই স্টোন বডি, টাইলস মানে স্টোন বডি, ফ্লোর মানে স্টোন বডি, ঠিক আছে?
তারা হচ্ছে ম্যাট, ম্যাট তো স্টোন বডি, তাই না? হুম হ্যাঁ।
আপনি যদি মনে করেন যে আপনি দাগ পড়ার চিন্তা করেন, ম্যাট লাগাই দেন, এগুলো আপনি আপনার বিল্ডিং যতদিন এই টাইলস ততদিন এরকমই থাকবে ইনশাআল্লাহ।
হুম এই এইরকম থাকবে। এই যে টাই ম্যাটগুলো হচ্ছে, এগুলো দাগ পড়ার কিছু নাই। আমরা অনেকগুলো টাইলস দেখলাম। এই যে এবার একটু আপনার সোনারগাঁ টাইলসের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড়, Sonargaon Janapath Road. আর একটু সহজ করে যদি বলি, ন্যাশনাল ব্যাংকের ঠিক অপোজিট সাইডে
এই যে খালপাড়ে যে ন্যাশনাল ব্যাংকটা আছে তার অপোজিটে হচ্ছে Sonargaon tiles company.
Sonargaon Tiles company.
যারা আসতে পারবে না তারা কিভাবে আপনাদের কাছ থেকে টাইলস নিতে পারবে?
আমরা সবসময় কাস্টমারকে বলি আপনারা শোরুমে আসেন, শোরুমে এসে দেখে শুনে টাইলস নেন, ঠিক আছে? তারপরে যারা প্রবাসে আছেন বা দূর দূরান্ত থেকে প্রোডাক্ট নিচ্ছেন, তারা খুব সহজেই প্রোডাক্ট নিতে পারবেন। আপনারা অনলাইনে আমাদেরকে নক দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে নক দিবেন যে ভাই আমাকে কিছু স্যাম্পল পাঠান, আমরা স্যাম্পল পাঠাবো। আপনি প্রোডাক্ট পছন্দ করবেন, তারপরে হচ্ছে কি আমাদেরকে যদি বলেন যে ভাইয়া ঠিক আছে আপনি এই প্রোডাক্টগুলো আমার হয়েছে, আপনি বিল করেন, আমরা একটা বিল করে পাঠাবো আমাদের অফিসিয়াল যে ক্যাশ মেমো, আপনি হচ্ছে গিয়ে আমাদের অথরাইজড আমাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো আছে ওইখানে আপনি পেমেন্ট করে দেবেন ফিফটি পার্সেন্ট।
হুম হুম
প্রোডাক্ট নেওয়ার পূর্বে ফিফটি পার্সেন্ট পেমেন্ট করে দিবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, বাকিটা আপনি সাইট থেকে বুঝে ঠিকঠাক মতো বাকি ফিফটি পার্সেন্ট প্রোডাক্ট দিয়ে দিবেন। প্রোডাক্ট রেখে আমাদের যে পেমেন্টটা বাকি থাকে ওটা দিয়ে দিবেন। আর আরেকটা কথা হচ্ছে পাঁচ হাজার স্কোয়ার ফিট প্রোডাক্ট যদি হয় সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। পাঁচ হাজারের নিচে হইলে আপনার লোকেশন অনুযায়ী ভাড়া যায়, ওটা আমরা বলে দিব, ওটা সাইট থেকে দিয়ে দিতে পারবেন।
মানে পাঁচ হাজার স্কোয়ার ফিট হলে ভাড়াটা সম্পূর্ণ ফ্রি।
জি জি জি, পাঁচ হাজার হলে।
তা আর তার আগ আগ পর্যন্ত যা বিল আসবে সেটা যার তার, মানে যার যেখানে যাবে সেখানে।
জি জি।
ওকে সুপ্রিয় দর্শক, আপনারা জানলেন যে কিভাবে নিতে পারবেন এবং সোনারগাঁ টাইলস ব্যাংকিং চ্যানেলে লেনদেন করে এবং আপনারা এইটি হচ্ছে সবচাইতে বৈধ, সবচাইতে নিরাপদ লেনদেন এবং পাকা ক্যাশ মেমোতে লেনদেন, এবং এটি আপনারা করবেন তাহলে কোনো জায়গায় প্রতারিত হওয়ার সুযোগ থাকবে না। এবং এই সোনারগাঁ টাইলস কিন্তু একটা পুরনো প্রতিষ্ঠান, অনেক দিন যাবৎ তারা ব্যবসা করছে। এই সোনারগাঁতেই উনিশশো ছিয়ানব্বই সাল থেকে তারা টাইলসের ব্যবসা করে। তার মানে এই ধরনের একটা প্রতিষ্ঠান থেকে যদি আপনি পণ্য কেনেন তাহলে আপনার প্রতারণার সুযোগটা একবারে কম। ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।